যা মাত বুঝাইতে পারছি না। ই চোখ দিয়া বিভিন্ন গুনার কাম দেখতো, বিশেষ করে যুবক হলে মোবাইলের মাঝে এমনে 12 মাস বিভিন্ন খারাপ সিনারি হল দেখে, রোজা মাসও তো হে ফ্রি আরো বেশি দেখে। নাউজুবিল্লাহ। ও বন্ধু, আপনি যেমনি ভাবে আপনার ক্ষুধার্তনে পিপাসাতনে আপনার জবানরে বাঁচাইলা, ঠিক তেমনি ভাবে আত্রে গুণাত্মনে বাঁচাইতে হইব, চৌকরে গুণাত্মনে বাঁচাইতে হইব, জবানরে গুণাত্মনে বাঁচাইতে হইব, ফাওরে গুণাত্মনে বাঁচাইতে হইব, খানরে গুণাত্মনে বাঁচাইতে হইব, নাকরে গুণাত্মনে বাঁচাইতে হইব। প্রত্যেকটা বিষয়ের যদি আল্লাহ ডরাইয়া যদি আপনি রোজা ধরতে পারেন, অবশ্যই অবশ্যই প্রথম 10 দিনের ভিতরে আল্লাহর খাস রহমতের ভিতরে দয়ার ভিতরে আপনি জায়গা পাইবেন। মাথান বুঝাইতে পারছি না। এক গুরু আছেন তাই উপাস তখন ঠিক খাইন না কিচ্ছু ইকান হাসা, কিন্তু ফতাবালা খাইয়া মহিলাগুলারে কই না রে আমারে কোনো গিয়ে চাইও ডাক ভাই, আমার দরজার খান্দা বা যে গুয়াই ভাই খোল্লা ফাটাইলিম, ইফতার রেডি করিয়া আমারে ডাক দিব। এটা কি জাত রোজা রে ভাই? সারাদিন খালি সরকার তো টান দে, মাতই না, ফজরও নাই, জোহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, তেরাবি তো আর নাইউ। এটা কি জাত রোজা রে ভাই? শোনা ভাই আইনু, আল্লাহর ওয়াস্তে অনুরোধ করমু, আল্লাহ নিজে ফরমাইছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি বা পরহেজগার হইতে পারো। এর আগে আল্লাহ কত সুন্দর করে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাতানোর উপরে রোজারে ফরজ করিয়া দেওয়া হইছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাতানোর পূর্ববর্তী ওগুলোর উপরে রোজা ফরজ করিয়া দেওয়া হইছিল। অর্থাৎ আল্লাহ কইরা ও ইমানদার হল, তোমরার উপরে আমি আল্লাহ রোজা ফরজ করছি, জেলা তোমরার আগর উম্মতগুলোর উপরে রোজা ফরজ। মাতকা আগর এরার উপরে রোজা ফরজ আছিল নি? আছিল, তবে আমরা আল্লাহ খাননি মাত্তা না। আল্লাহ তো মায়া করছে, নবী কামলিওয়ালার খাতিরে আমরা নামাজ রোজা ওযু গোসল সব তারে আল্লাহ আমরা লাগি বিশেষ ছাড় দিয়া দিলাইছে। না সুবহানাল্লাহ আরো জোরে কইতে হইব। অন্য নবীর উম্মতর রোজা আর আমরা রোজা সমান নি? জি না। অন্য নবীর উম্মতে রোজা রাখলে রোজার লগে খানি ফানি নিষেধ, লগে ইয়া জবান কুলাও নিষেধ, মাত কথাও নিষেধ।
যদি আমরার লাগি ই আইন থাকতো তে খুব ভালো হইল না, এমনতে ভালো হইল না। কারণ আমরা দেশে কিছু বেটাইনতে রোজা রাখি আনলে আগ্নির লুক্কা হয়ে যায়, মারতে সময় বোঝা যায় খালি আগ্নির লুক্কা আর খালি গেট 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 গেট। কত মহিলা হলে খালি কইরা আল্লাহ রোজা নিরেওয়া কোন গজবা লেখেনে গো চাচি আম্মা ইলা কও কেনে মাতিস না রে ভূত, রোজা ইয়ারলে আমরা কোনো মাইলে নোরা আগুন হইছে, বুঝছেন নি কিতা কর বেটিয়ে। তো ইলা কিছু মানুষ আমরা দেশে আছে, রোজা মাসে আমরা দেশের বাজার হলো দয় দরবার কম না বেশ মাত্তাই নাই। কারণ কিতা বলে সবর মিটার তাকে হাই মাত্তা নাই, সবর প্রেসার হাই কোয়ালিটির থাকে। এক জোড়া শুনতলে বানাইবার এই আমি কই হায় রে, যদি আগর নবীর উম্মতর লাখান আমরা মাত নিষেধ হইতো তে এক মনতে ভালো হইল না, চিল্লা চিল্লি কম হইল না, হইলে খালি দুম্মুর দুম্মুর শুনলাম। হাসা কথা হোক, অন্য নবীর উম্মতর লাখান আমরা রোজা হইলে ভালো হইল নে না আল্লাহ আমরা জেলা ইচ্ছে নলা ভালো হইছে। জি জবান খুললিয়া আল্লাহ আমরা মায়া করছেন না করছেন না? লেতে কিতা করতা, জবান তো খোলা আছে মাত্তায় পারবা খালি মাতো। লে কিতা মাত্তা বলে দুইজনের গিবত গাও দইসি করো। লে শোনা ভাই আইনু ইতা না বলে তে কিতা করতাম? বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আলহামদুলিল্লাহ, রোজা মাস হইল কুরআন নাজিলর মাস। বড় করে কইতা নাই সুবহানাল্লাহ। রোজা মাস কোন মাস? কুরআন নাজিলর মাস। অন্য মাসে কুরআন শরীফ তিলাওয়াত করলে এক অক্ষরে 10 নেকি, আর রোজা মাসে তিলাওয়াত করলে এক অক্ষরে নিচর ক্লাস 70টা নেকি। আর উপরে কত গান বলে আল্লাহু আলামু, আল্লাহ বন্দারে কত গান দিবা একমাত্র কে জানই, বন্দার মর্যাদা অনুযায়ী আল্লাহ বন্দারে দান করবা। সুবহানাল্লাহ কইনা। এর।